জ্বর হল কোনো রোগ বা অসুস্থতার প্রতিক্রিয়ায় শরীরের তাপমাত্রার সাময়িক বৃদ্ধি। বয়সের ভিত্তিতে জ্বর বেশি বা কম বলে ধরা হয়। প্রাপ্তবয়স্ক শরীরের তাপমাত্রা এক শূন্য শূন্য চার এফ তিন আট সি অতিক্রম করলে জ্বরকে সাধারণত উপস্থিত বলে মনে করা হয়। যাইহোক, এক শূন্য তিন এফ তিন নয় চার সি বা তার বেশি না হলে জ্বর বিপজ্জনক বলে বিবেচিত হয় না। শিশু শিশুদের জন্য শূন্য তিন মাস মলদ্বারের তাপমাত্রা এক শূন্য শূন্য চার এফ তিন আট সি বা তার বেশি হলে চিকিৎসার প্রয়োজন হয়। বাচ্চাদের জন্য তিন ছয় মাস তাপমাত্রা এক শূন্য দুই এফ তিন আট নয় সি বা অস্বস্তির লক্ষণগুলির জন্য ডাক্তারের পরামর্শ প্রয়োজন। এক শূন্য দুই ফারেনহাইট তিন আট নয় ডিগ্রি সেলসিয়াস এর বেশি তাপমাত্রা সহ শিশুদের সাত দুই চার মাস একদিনের বেশি সময় ধরে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। উচ্চ জ্বরের সাথে যুক্ত শর্ত। নিম্ন-গ্রেডের জ্বর প্রায় এক শূন্য শূন্য চার এফ এক শূন্য দুই এফ ছোটখাটো সংক্রমণকে নির্দেশ করে, যেমন সর্দি বা উপরের শ্বাস নালীর সংক্রমণ। উচ্চ জ্বর এক শূন্য দুই এফ এর উপরে আরও উল্লেখযোগ্য সংক্রমণ নির্দেশ করে, যেমন ইনফ্লুয়েঞ্জা বা ব্যাকটেরিয়া সংক্রমণ। জ্বরে আক্রান্ত একটি শিশু যদি প্রতিক্রিয়াশীল, ভালো খাওয়া এবং অতিরিক্ত উপসর্গের অভাব দেখা দেয়, তবে সম্ভবত ঠিক আছে। ডিহাইড্রেশন, বমি, বিরক্তি বা অলসতার মতো লক্ষণগুলির জন্য ডাক্তারের কাছে যান। জ্বরের স্বপ্ন কি সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।